যে নাম শুনলেই কাঁপত সীমান্ত, ফিরে আসছে কি সেই বিডিআর? বাংলাদেশের সীমান্ত মানচিত্রের দিকে তাকালে একটি প্রশ্ন আজ আবার নতুন করে উঠে আসছে। নাম কি শুধুই নাম, নাকি নামের ভেতর লুকিয়ে থাকে শক্তি, সাহস আর ভয়ের ইতিহাস? একসময় ছিল এমন একটি বাহিনী যার নাম উচ্চারণ হলেই সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ত। সেই নাম বাংলাদেশ রাইফেলস, বিডিআর। সময় বদলেছে, রাষ্ট্রের নীতিও বদলেছে, আর সেই নামটিও বদলে গিয়ে হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। কিন্তু প্রশ্ন থেকে গেছে, নাম বদলানোর সঙ্গে কি বদলে গেছে সীমান্তের ভয়ের সমীকরণ? আর আজ যখন আবার বিডিআর নাম ফিরিয়ে আনার রাজনৈতিক প্রতিশ্রুতি শোনা যাচ্ছে, তখন সেই প্রশ্ন আরও গভীর হয়ে উঠছে। বিজিবির আগে সীমান্তে ছিল এক ভয়ঙ্কর বাহিনী, বিডিআর। বিডিআর কোনো হঠাৎ তৈরি হওয়া বাহিনী ছিল না। এর শিকড় ছিল বহু গভীরে, ঔপনিবেশিক শাসনের সময় পর্যন্ত বিস্তৃত। ব্রিটিশ আমলে সীমান্ত পাহারা দেওয়ার জন্য যে বাহিনীগুলোর জন্ম হয়েছিল, তার ধারাবাহিক রূপই পরবর্তীতে পাকিস্তান আমলে ইস্ট পাকিস্তান রাইফেলস, ইপিআর এবং স্বাধীনতার পর বাংলাদেশ রাইফেলস। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই বাহিনীর সদস্যরা শুধু সীমান্ত পাহারায় সীমাবদ্ধ ছিলেন না, তারা অস্ত্র হাতে সরাসরি যুদ্ধে নেমেছিলেন। অনেক বিডিআর সদস্য ছিলেন গেরিলা যোদ্ধা, সীমান্ত যুদ্ধ ও প্রতিরোধে অভিজ্ঞ। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে যখন বাহিনীটির নাম হয় বাংলাদেশ রাইফেলস, তখন সেটি ছিল এক অর্থে সদ্য জন্ম নেওয়া রাষ্ট্রের প্রথম প্রতিরক্ষা দেওয়াল। সীমান্তে বিডিআরের উপস্থিতি মানেই ছিল কঠোরতা, চোরাচালান, অনুপ্রবেশ কিংবা সীমান্ত লঙ্ঘনের জবাব আসত শক্ত হাতে। ভারত বাংলাদেশ সীমান্তে একাধিক উত্তেজনাজনক পরিস্থিতিতে বিডিআরের সদস্যরা পিছু হননি। তাদের নীতি ছিল স্পষ্ট, প্রতিরোধে আপোষ নেই। এই মনোভাবই বিডিআরকে পরিচিত করেছিল এক ভয়ঙ্কর সীমান্ত বাহিনী হিসেবে। নাম বদলানো বাহিনী না, বদলে গিয়েছিল সীমান্তের ভয়। দু হাজার নয় সালের ফেব্রুয়ারি পিলখানায় ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সামরিক ট্র্যাজেডিগুলির একটি। বিডিআর বিদ্রোহে প্রাণ হারান সাতান্ন জন সেনা কর্মকর্তা। পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। এই ঘটনার পর বিডিআর নামটি শুধু একটি বাহিনীর পরিচয়ই নয়, বরং হয়ে ওঠে জাতীয় ট্রমার প্রতীক। রাষ্ট্র তখন এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়ায়। বাহিনীকে নতুন করে গঠন করতে হবে, নতুন আস্থা তৈরি করতে হবে। এরই অংশ হিসেবে দু হাজার দশ সালে বাংলাদেশ রাইফেলসের নাম বদল করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ। যুক্তি ছিল, নতুন নাম, নতুন কাঠামো, নতুন মানসিকতা। কিন্তু সীমান্তে যারা দিনরাত দায়িত্ব পালন করেন, তাদের অনেকের মনেই প্রশ্ন ছিল, নাম বদলালেই কি বাহিনীর চরিত্র বদলে যায়?
বিডিআরের যে ভয়, যে আক্রমণাত্মক প্রতিরোধের সুনাম ছিল, সেটি কি ধীরে ধীরে ম্লান হয়ে গেল? বিডিআর বনাম বিজিবি, সাহসের সংজ্ঞা কি বদলেছে? বিজিবি গঠনের পর বাহিনীটি নিঃসন্দেহে আধুনিক হয়েছে। প্রযুক্তি, নজরদারি ব্যবস্থা, রাডার, সীমান্ত ব্যবস্থাপনা সবকিছুতে এসেছে নতুনত্ব। কিন্তু চরিত্রে এসেছে একটি বড় পরিবর্তন। বিজিবি আর শুধু যুদ্ধমুখী বাহিনী নয়, এটি এক ধরনের বর্ডার ম্যানেজমেন্ট ফোর্স। বিডিআরের দর্শন ছিল সীমান্ত মানেই যুদ্ধক্ষেত্রের সম্ভাবনা। বিজিবির দর্শন সীমান্ত মানেই কূটনীতি, সমন্বয় ও নিয়ন্ত্রিত প্রতিরোধ। বিডিআরের সদস্যরা যেখানে ভারী অস্ত্র ও আক্রমণাত্মক প্রশিক্ষণে অভ্যস্ত ছিলেন, বিজিবি সেখানে বেশি গুরুত্ব দেয় সংযম, আইন ও আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্যে। এখানেই আসে সেই বিতর্কিত প্রশ্ন, সাহস কি মানেই আক্রমণাত্মক হওয়া, নাকি সাহস মানেই ঠান্ডা মাথায় সীমান্ত সামলানো? বিডিআর ফিরলে কি বদলে যাবে সীমান্তের মানচিত্র? সম্প্রতি বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের দেওয়া প্রতিশ্রুতি এই পুরনো বিতর্ককে নতুন করে সামনে এনেছে। ক্ষমতায় এলে বিজিবির নাম বদল করে আবার বাংলাদেশ রাইফেলস পুনর্বহাল করার ঘোষণা নিছক একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক বার্তা। এই ঘোষণার পেছনে একটি স্পষ্ট ধারণা কাজ করছে, নাম বদল মানে মনোবল বদল। রাইফেলস শব্দটি বাহিনীর সদস্যদের মনে যোদ্ধা পরিচয়কে জাগ্রত করে। সমর্থকদের মতে, বিডিআর ফিরলে সীমান্ত বাহিনীর আত্মবিশ্বাস ও সাহস আরও দৃশ্যমান হবে। কিন্তু সমালোচকদের প্রশ্ন, বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতায় কি সেই পুরনো আক্রমণাত্মক মানসিকতায় ফেরা সম্ভব? সীমান্ত আজ শুধু কাঁটাতার নয়, এটি আন্তর্জাতিক রাজনীতি, ব্যবসা ও কূটনীতির স্পর্শকাতর ক্ষেত্র। নাম বদল নাকি শক্তি বদলের রাজনীতি? এখানেই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দু। এটি কি শুধুই নাম বদলের রাজনীতি, নাকি সত্যিই শক্তি ও দর্শন বদলের পরিকল্পনা? যদি শুধু নাম বদলে যায় কিন্তু কাঠামো, প্রশিক্ষণ ও অস্ত্রের ক্ষেত্রে মৌলিক পরিবর্তন না আসে, তাহলে কি বিডিআরের সেই পুরনো শক্তি ফিরে আসবে? ইতিহাস বলে, একটি বাহিনীর শক্তি নির্ভর করে তিনটি বিষয়ের উপর: প্রশিক্ষণ, মনোবল ও রাষ্ট্রীয় নীতি। বিডিআর নাম ফিরলেও যদি বিজিবির নিয়ন্ত্রিত নীতি অপরিবর্তিত থাকে, তাহলে এটি হবে প্রতীকী পরিবর্তন। আবার যদি নামের সঙ্গে সঙ্গে কৌশল ও সক্ষমতার পুনর্গঠন হয়, তবে সেটি সত্যিই সীমান্তের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। বিডিআরের সৃষ্টি থেকে বিজিবিতে পদার্পণ একটি পূর্ণ ইতিহাস। বিডিআর ছিল স্বাধীন বাংলাদেশের সীমান্তের প্রথম সাহসী প্রহরী। বিজিবি সেই বাহিনীর আধুনিক উত্তরসূরি। একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সময়ের প্রয়োজনে রূপ বদলানো একই ধারার অংশ। আজ যখন আবার বিডিআর নাম ফিরিয়ে আনার আলোচনা হচ্ছে, তখন এটি কেবল অতীতের নস্টালজিয়া নয়, এটি রাষ্ট্র কী ধরনের সীমান্ত দর্শন চায় তার প্রতিফলন। বিডিআর ছিল ভয় ও সাহসের প্রতীক, বিজিবি হল নিয়ন্ত্রণ ও কূটনীতির প্রতীক। নাম বদলালে ইতিহাস বদলায় না, কিন্তু ইতিহাসের ব্যাখ্যা বদলাতে পারে। বিডিআর ফিরলে কি সীমান্ত আবার কাঁপবে, নাকি নতুন নামে পুরনো সাহস নতুন বাস্তবতায় জায়গা খুঁজবে? এই প্রশ্নের উত্তর দেবে সময়, রাজনীতি ও রাষ্ট্রের নির্দেশ।